সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আমার একটা সাধারণ দিনের গল্প আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বড় কিছু না, কিন্তু এই ছোট ছোট গল্পের ভিতরেই লুকিয়ে থাকে জীবনের আসল বাস্তবতা। সারাদিন এত কাজ, এত ব্যস্ততা, বাসায় এসে আর রান্না করার সময় হয় না আমার। তাই হোটেলে যে রান্নাটা করি ওটাই বান্দালি এসে বাড়িতে খাই। আর এই তো এদিকে আমার সাহেবের কাছে আমি টাকা চাচ্ছি হাত পেতে, যে সারাদিন তোমার হোটেলে কাম করি, আমার বেতনটা দাও, কিন্তু সে তো আর বেতন আমাকে দিবে না। আর সারাদিন পরিশ্রম করার পরে যখন আমি বাড়িতে আসি, তখন এই তো দেখেন আমার ছোট্ট বাবলিটা আমার অপেক্ষায় থাকে, কখন আমি ওক খাবার দিমু আর ওই খাবে। আমি নিজে খাওয়ার আগে ওকে খাবার দিই। এই ছোট্ট প্রাণটার মাঝেই আমি অনেকখানি শান্তি খুঁজে পাই।
তবে মাশাল্লাহ, ওর খাবারগুলা অনেক স্পেশাল। এই তো দেখেন, ব্রয়লার মুরগির গুস্ত ছাড়া খাবেই না ওই। সাথে আবার সবজিও খায়, গাজর সিদ্ধ করে দিলে খুব সুন্দর করে খায়।
এদিকে আমার বেটার আবার মাস্টার আইলছে পড়াবের, তার নামেও নাস্তা রেডি করা লাগবে। তো এই তো এটি আপেল আসলো আর বিস্কুট, এই দুটা নাস্তাই আজকে মাস্টারেক দিমু। বাইরেও যেমন পরিশ্রম করা লাগে, বাড়িতে এসেও এক নাও শান্তি হয় না আমার। যাই হোক, কথায় কথায় নিজের খাওয়ার কথাই ভুলে গেছি। এই তো দেখেন, নিজের খাবারগুলা রেডি করমু, আর চলে আলছে আমার এই বাবলি আমাক জ্বালাবের। আজকে আমি আনাজ ভাজিছি আমার হোটেলে, কিন্তু এই আনাজ ভাজি দিয়ে আমি ভাত খামু না, আনাজটা আজকে আমি সানা করমু। এই তো তার জন্য কাটে লিছি কাঁচা মরিচ আর পেঁয়াজ। আপনারা কেউ কখনো খাচ্ছেন কিনা জানি না, এরকম করে যদি ভাজা আনাজ ভর্তা করা যায়, সেই স্বাদ লাগে খাইতে। এবার আনাজ ভর্তা করার জন্য লবণ অল্প করে লিমু, কিন্তু আমার বাড়িতে এক নাও সরষের তেল নাই, সেই জন্য আমি আচারের তেল দিয়ে আজকে ভর্তাটা বানামু। আর যেহেতু এখন হিয়ালের দিন, এই হিয়ালের দিনে ঝুলের তরকারি দিয়ে ভাত খাবার আমার এক নাও ভালো লাগে না।
এই স্বাদের ভর্তা দিয়ে আল্লাহর নামে বসে এক্কেরে পেট ভরে ভাত খামো। এই সাধারণ খাবারের মধ্যেও আলাদা একটা শান্তি আছে। জীবনটা আসলে এমনই, কষ্ট আছে, পরিশ্রম আছে, আবার ছোট ছোট সুখও আছে। সবাই হয়তো সব কষ্ট বুঝবে না, কিন্তু আল্লাহ সব দেখেন। আজ না হোক কাল পরিশ্রমের ফল একদিন ঠিকই পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখিতেন, দোয়া করবেন যেন আমাদের মতো সাধারণ মানুষগুলা এক না শান্তিতে বাঁচতে পারি।
আর একটা কথা কি জানেন, আমরা অনেক সময় নিজের কষ্টগুলা কাউকে বলবার পারি না, হাসি মুখে থাকি, কিন্তু ভিতরে ভিতরে অনেক কথা জমা থাকে। দিন শেষে শুধু আল্লাহর কাছেই মনের কথাগুলা বলা হয়।
যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।